রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো আমি আবারও চলে এসেছি। অবস্থা খুবই খারাপ, শরীরটাও খুবই খারাপ, তোমরা সেটা নিশ্চয়ই চোখ মুখের দশা দেখে বুঝতেই পারছো। কিন্তু আজকে আমি নিয়ে এসেছি একটা ইউনিক জিনিস নিয়ে। আজকে আমি দেখাবো জুয়েলারি নিয়ে। চলে এসেছি নিতাই গৌর দোকানে। এই দোকানে তোমরা কিন্তু এক ছাদের নিচে সমস্ত কিছু জিনিস পাবে, আর মাত্র আর মাত্র 5 টাকা থেকে জিনিসের দাম শুরু হচ্ছে, যেটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। 5 টাকায় আজকালকার দিনে একটা লজেন্স ঠিকঠাক মতন পাওয়া যায় না, আমি যতটা জানি। আর তোমরা কিন্তু এখানে গোপালের জিনিস পেয়ে যাবে মাত্র 5 টাকা থেকে শুরু। তো চলো দেখে নাও কি কি আছে। কিছু জুয়েলারি দেখাচ্ছি, সব জুয়েলারি তো দেখানো সম্ভব না, কিছু জুয়েলারি দেখিয়ে দিচ্ছি। 5 টাকা করে প্রাইস আছে এই নুপুরগুলো।
দেখো আজকে তোমাদের যেগুলো দেখাচ্ছি সেটা হয়তো পুরোনো ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, কিন্তু এই স্টকগুলো সবই তোমরা পাবে। যদিও আমি এখানে সব দেখাতে পারিনি, আমার শরীরটা এখনও খারাপ চলছে, এখনও জ্বর আছে, তোমরা লাইভেও দেখেছো। এই হারগুলো দেখো 15 টাকা করে। এই যে সামনে এই মালাগুলো দেখছো, প্রথমে যে মালাটা দেখালাম ওটা 5 টাকা করে। তো 5 টাকার জিনিসও তোমরা পেয়ে যাবে, আমি প্রথমেই বলেছি। আর এই হারগুলো দেখো 18 টাকা করে, দেখো দেখিয়ে দিচ্ছি। এরকম বিভিন্ন রকমের পুঁতির মালা কিন্তু চাইলে পেয়ে যাবে। আর প্রচুর কালেকশন আছে যেগুলো আমি দেখাতে পারিনি। তোমরা যদি চাও তাহলে নেক্সট কোনো একদিন আমি জুয়েলারি কালেকশন অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বাকি তো বিভিন্ন রকমের মূর্তি তো তোমরা এখানে পাচ্ছই। এই যে বালাগুলো এখন অফার প্রাইসে পাচ্ছ 108 টাকা করে। আর বিভিন্ন রকমের মুকুটও পাচ্ছ, দেখো মুকুটগুলো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি আমি। আর বিভিন্ন রকমের বালা আর জুয়েলারির তোমরা যে কোনো রকমের কালেকশন এখানে কিন্তু পেয়ে যাবে। এছাড়া ঠাকুরের মানে ভগবানের যে কোনো রকমের জিনিস, সমস্ত রকমের জিনিসই কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বসার আসন থেকে শুরু করে A to Z। তোমরা যদি চাও তাহলে আমি এরকম ভিডিও নিয়ে আসবো। রাধে রাধে।